ইয়েস, কারণ ঠিক আছে।
হয়েছে? অনেক আশা নিয়ে আসছি, ফাইনালি আমার ফোনটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি বলতেছিলেন যে আমাদের ভিডিও দেখার পর থেকে সারা রাত ঘুমান না।
হ্যাঁ, রাত দশটায় আমি আপনাদের ফেসবুক পেজটা পাইছি।
আচ্ছা
এরপরে আমি প্রত্যেক ঘন্টায় রাতে উঠে গেলে দেখতেছি কয়টা বাজে, আমি কখন যাব আমার ফোনটা নিয়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপুর হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সটা রাতে চার্জ দিয়ে রাখার কারণে হঠাৎ বন্ধ হয়ে গেছে, তাই তো? ওনাকে আপনি ও ইয়েতে পিসিতে চার্জ দিয়েছিলেন? ও পিসিতে চার্জ দিয়েছিল, চার্জ দেওয়ার পরে কিছুক্ষণ ভালোই চলছে, পরে বাসা আসার পরে এটা রানিং ফোন বন্ধ হয়ে গেছে। তো আপুর বাসার মতো এখনও এই সেটটা টোটালি খোলাই হয় না, যেমন ইনটেক কেনা হয়েছে ঠিক ইনটেক অবস্থায় আছে। তো এটা ডেড কন্ডিশনে আছে, আমরা যদি এটা চার্জারও লাগাই এটাতে কোনো কিছুই আসবে না। তো আমরা হচ্ছে এটা চেক করার জন্য এখন হচ্ছে এটার পিছনের গ্লাসটা এটা খুলতে হবে। এটা খোলার পরে আমরা হচ্ছে এটার মাদারবোর্ডটা চেক করতে পারবো যে কেন এটা ওপেন হচ্ছে না, ব্যাটারি প্রবলেম কি, মাদারবোর্ড প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম, সেটা আমরা বোঝার জন্য আমাদেরকে এটা এখন ওপেন করতে হবে। তো আমরা হচ্ছে এটা এখন খুলবো। আপু এই সেটটি নিয়ে কয়েকটি জায়গায় গিয়েছেন ঠিক করানোর জন্য, সেখানে গিয়ে আপুর কি কি ধরনের খারাপ অভিজ্ঞতা হয়েছে সেটা ভিডিও শেষে আপুর নিজের মুখে থেকে আপনারা শুনতে পারবেন। তো আমরা এটাকে এখন চেক করব। তো মিটার দিয়ে চেক করার পর আমরা ডিসি সাপ্লাইতেও দেখছি, আমরা যেটা বুঝলাম যেটাতে শর্ট সার্কিট রয়েছে। তারপর আমরা এটাকে থার্মাল ক্যামেরার দ্বারা চেক করতেছি। থার্মাল ক্যামেরা চেক হয়ে গেলে আমরা হচ্ছে এবার এটাকে সফটওয়্যারে আইডেন্টিফাই করতেছি যে কোন কোন লাইনে এটার প্রবলেম থাকতে পারে, এবং হচ্ছে আইডেন্টিফাই পরে আমরা আবার এটার মাদারবোর্ডে কাজ করছি, শর্টটাকে আরও ভালোভাবে ফাইন্ড আউট করছি। ফাইন্ড আউট শেষে আমরা শর্টটি রিমুভ করলাম। এখন আমরা চেক করব শর্টটি রিমুভ হয়েছে কিনা। ইয়েস ইয়েস, কারণ ঠিক আছে, চলে আসছে লাইট।
হয়েছে?
ওকে, এভাবে আমরা প্রতিনিয়ত কাস্টমারদের দামি দামি মোবাইলগুলো ঠিক করে দিচ্ছি। এখন আমরা যেটা জানবো যে এই সেট নিয়ে আপু কোথায় গিয়েছেন এবং কি কি অভিজ্ঞতা ওনার হয়েছে। সবকিছু ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, আপনার এটা কিভাবে বন্ধ হয়েছিল আর এটার সাথে কি কি কাহিনী হয়েছিল সবগুলো একটু আমাদেরকে বলেন, মানুষের সতর্কতার একটু প্রয়োজন আছে।
আমি ওকে, এটা হচ্ছে অফিসের সিপিইউ থেকে আমি চার্জে দিয়েছিলাম।
আচ্ছা, মনে ইয়েতে পিসি থেকে।
হ্যাঁ, ডেস্কটপের সিপিইউ থেকে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলছে ভালো, বাসায় আসলাম, রাতে ইউজ টিউজ করে ঘুমাই গেলাম, রেখে সকালে উঠে দেখি ডেড। তারপরের দিন বনানী সুপার মার্কেট নিয়ে গেছি ফোন ঠিক করার দোকানে। তো ওনারা হচ্ছে যে কেবল দিয়ে ফোন ডায়াগনোস করে কি একটা অ্যাপের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে। তো বলছে যে আমি এটা চেক করব, কি ডায়াগনোস করব, প্রবলেম কি হয়েছে, তো পঁয়ত্রিশশো টাকা লাগবে, কেবলটা কানেক্ট করবে।
শুধু মানে কেবল কানেক্ট করে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কানেক্ট করে হচ্ছে আপনার ভলিউম বাটন আর পাওয়ার বাটন চাপতেছে, কিন্তু আমাকে দেখতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তারপরে
পরে আমি নিয়ে আসছি যে আচ্ছা ঠিক আছে, আপনাকে করতে হবে না।
মানে
আবার মিরপুর দশে আপনার শাহ আলী মার্কেটে গেছিলাম, তখন ওখানেও বলছে যে উনি এটা ডায়াগনোস করবে, ফোনটা খুলবে, খোলার জন্য আপনার চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমি আর খুলতে দেই নাই। পরে আপনাদেরকে পেলাম ফেসবুকে, অনেক আশা নিয়ে আসছি, ফাইনালি আমার ফোনটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি বলতেছিলেন যে আমাদের ভিডিও দেখার পর থেকে সারা রাত ঘুমান না।
হ্যাঁ, রাত দশটায় আমি আপনাদের ফেসবুক পেজটা পাইছি।
আচ্ছা
এরপরে আমি প্রত্যেক ঘন্টায় রাতে উঠে খালি দেখতেছি কয়টা বাজে, আমি কখন যাব আমার ফোনটা নিয়ে।
আচ্ছা, ফোনটা আবার দেখান, আবার দেখান। আচ্ছা, মানে রাত দশটা থেকে আপনি হচ্ছে সারা রাত নির্ঘুম, মানে কখন আসবেন আর কখন ঠিক করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর পুরো কাজটা কিন্তু আপনার সামনে, আপনাকে কিন্তু এক সেকেন্ডের জন্য আমরা কিন্তু আপনার চোখের আড়ালে কোনো কাজ করিনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সেটাই, এইটাই সবচেয়ে ভালো লাগছে যে এখানে কোনো লুকাছুপি নাই এবং ক্লিয়ার ইনফরমেশনটা আমি পাচ্ছি যে আপনি কি পার্টসটাতে প্রবলেম হয়েছে, কোন জায়গায় আপনি প্রবলেমটা ফিক্স করছেন, সবই আমার সামনে।
হ্যাঁ, এইটাই, আমরা কিন্তু আমাদের কোনো ল্যাব নেই যে আমরা লুকিয়ে কোনো কাজ করবো।
হ্যাঁ, আমাকে অনেকে ভয় দেখিয়েছে যে যদি তুমি নিলা তারপরে তোমাকে বললো যে এই রুম থেকে ওই রুমে চলে গেল ফোন নিয়ে, তাহলে কিন্তু প্রবলেম।
আচ্ছা যাক, ঠিক আছে। আচ্ছা যাক, সমস্যা আমাদের ওরকম কিছু না, আমরা সব কাজগুলাই এই যে এখানে একদম লাইভ কাজ করি, এখানে কাস্টমার এখানে বসে দেখতে পারে, একদম আমাদের সামনাসামনি। এখানে স্টুডেন্টরা আছে, স্টুডেন্টরা দেখতে পারে, এই যে এখানে স্টুডেন্টরা আছে, এখানে সবাই বসে, এই যে হচ্ছে কাজের ডেস্ক, এখানে বসে কাজ করি। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট time দেখাবো অন্য কোনো কাজ নিয়ে।
Thank you, ইনশাআল্লাহ।